মোমেন্টাম দিয়ে না, এক ক্যান্ডেল দিয়ে এই লাইনে আসলো। আমাদের কাজ কি?
আপে তোলা।
মার্কেটকে আপে তোলা। কিন্তু মার্কেট আমাদের সাথে কি করলো? বিট্রে করলো। বিট্রে করে লস দিয়ে এটা এভাবে শেষ হয়ে গেল। আমাদের এই ক্যান্ডেলেই ট্রেড পড়েছে, আমরা সামহাউ ট্রেড নিয়েছিলাম হচ্ছে এই পয়েন্টের কোন একটা পয়েন্টে ট্রেড নিয়েছিলাম, সেফটি মার্জিনও নিয়েছিলাম, কিন্তু তারপরেও মার্কেট আমাদের লস দিতে পারে, কারণ 90% টাইম উইন হয়, কিছু কিছু টাইমে লস হইতেই পারে, মার্কেটের ইচ্ছা।
ভাইয়া, এটা যদি ট্রেন্ডের কারণে লস দেয় তখন?
তার মানে কি? কথা শেষ করতে দেই, কথা শেষ করতে দেই।
ওকে ভাইয়া, ওকে।
তার মানে ধরেন এটা প্রথমবারের জন্য আসলো, আমি একটু ফুল চিত্রটা আঁকি যাতে করে সবাই বুঝতে পারি। সে মার্কেটের এখানে একটা সাপোর্ট তৈরি হয়েছিল এভাবে, তারপর সামহাউ এভাবে আরেকটা ই হলো, কি বলবো, আচ্ছা বাদ দেন, এখান থেকে একটা রেড লাইন তৈরি হলো, সরি রেড ক্যান্ডেল তৈরি হলো, তারপরের ক্যান্ডেল ওইটা ছিল। তো মার্কেট তো মোমেন্টাম তৈরি করে নাই, রাইট? এবং ধরেন মার্কেট আপ ট্রেন্ডে ছিল, ধরে নেন যেহেতু সাপোর্ট মার্কেট আপ ট্রেন্ডে ছিল, তারপরেও কি মার্কেট কদাচিৎ লস দিতে পারে না?
জি ভাইয়া।
ধরেন গ্যাপ আপ গ্যাপ ডাউনও ছিল না, তার মানে লসের কোনো কারণই নাই। বুঝাতে পারলাম? মার্কেট স্বাভাবিক মুভমেন্টে আছে, তারপরেও মার্কেট কি করলো, আমাদের খুব বাজে ভাবে লস দিল। এখানে আমরা ট্রেড নিয়েছি, এভাবে ক্যান্ডেলটা শেষ হয়ে আমাদের লস দিল। What should we do? আমাদের কি করা উচিত? যখন পয়েন্ট টু বি নোটেড, সবাই নোট করি, যদি শিখতে চাই নোট করি, যদি কোনো ভ্যালিড কারণ ছাড়া কোনো সাপোর্ট কাজ না করে অথবা কোনো ভ্যালিড কারণ ছাড়া রেজিস্ট্যান্স কাজ না করে, তাহলে আপনি শিওর থাকবেন, 100-এ 100 শিওর থাকবেন সেই সাপোর্টটা রেজিস্ট্যান্স হিসাবে অবশ্যই কাজ করবে, অথবা সেই রেজিস্ট্যান্সটা সাপোর্ট হিসাবে অবশ্যই কাজ করবে। আমি কি বললাম কেউ কি একজন রিপিট করতে পারি যারা বুঝেছি? আমার কথা কি বুঝেছেন?
জি ভাইয়া, যখন ভ্যালিড সাপোর্ট বা রেজিস্ট্যান্স ভ্যালিড কারণ ছাড়া ভাঙবে তখন সেটা অবশ্যই রেজিস্ট্যান্স থেকে সাপোর্ট হবে, আবার সাপোর্ট থেকে রেজিস্ট্যান্স হবে।
এক্স্যাক্টলি, আমি আবারও বলছি, যদি কোনো ভ্যালিড কারণ ছাড়া সাপোর্ট অথবা রেজিস্ট্যান্স যেটাই হোক লস দেয়, এখানে তো কোনো ভ্যালিড কারণ ছিল না লস দেওয়ার, মার্কেটে গ্যাপ আপ গ্যাপ ডাউন ছিল না, মার্কেট মোমেন্টাম তৈরি করে নাই, মার্কেট প্রথমবারের জন্য সাপোর্ট লাইন এসেছে, মার্কেট ধরে নিলাম আপ ট্রেন্ডে, তার মানে লস দেওয়ার কোনো কারণে ছিল না। এত সমস্ত লজিক আমাদের পক্ষে থাকার পরেও মার্কেট যদি আমাদের লস দেয়, তার মানে মার্কেট এতটাই শক্তি নিয়ে এসছে, মার্কেট ওই সাপোর্ট আর কাজ করাবে না, ওই সাপোর্ট কি হয়ে যাবে? রেজিস্ট্যান্স।
রেজিস্ট্যান্স।
এরপর প্রথমবারের জন্য আবারও একই কথা খেলা হচ্ছে, প্রথমবারে মার্কেট প্রথমবারের জন্য যখন এই সাপোর্ট লাইনে যাবে তখন আমাদের এটাকে কি দেখতে হবে? গ্রিন লাইন না রেড লাইন, কোনটা চোখে দেখতে হবে?
Red line.
Red line.
যদিও দেখাচ্ছে গ্রিন লাইন, কিন্তু আমরা জ্ঞানী মানুষ, আমরা জানবো এটা রেজিস্ট্যান্স লাইন। আপনি এখান থেকে ট্রেড নেবেন, দেখবেন মার্কেট আপনাকে সুন্দর করে উইন দিবে। যদি মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছে, সরি মার্কেট আপে যাচ্ছে, মার্কেট ডাউন ট্রেন্ডে রেজিস্ট্যান্স তৈরি করেছে, সো আমরা এখানে গেলে কি করব? ডাউনে ট্রেড নিব।
ডাউনে নামাবো,
মার্কেট সুন্দর খুব বাজেভাবে আমাদের লস দিল, যখন দিয়েছে মার্কেট প্রথমবারের জন্য যখন এই লাইনে আসবে, আমাদের কাজ কি তখন
আপে তুলবো।
লসের প্রতিশোধটা আমরা সুন্দরভাবে নিব, কিন্তু জিদ করে না, নলেজ দ্বারা। নলেজ দ্বারা যদি প্রতিশোধ নেন প্রতিশোধ নিতে পারবেন। আর যদি জিদ করেন মার্কেট কেন লস দিল, তাহলে কিন্তু মার্কেট আপনাকে খেয়ে দিবে যদি নলেজের বাইরে গিয়ে জিদ করেন, মাইন্ড। সো মার্কেট এভাবে আপনাকে উইন দিয়ে দিবে। সে ফরেক্স এর যেটা আসল চার্ট ধরে নেই তর্কের খাতিরে, সেটা হচ্ছে এই ক্যান্ডেল। ধরে নেই, একটু মনোযোগ দেই। এই যে লাস্টের উইকটা, ধরেন মার্কেট নিচে গিয়ে লাস্টের এক সেকেন্ডের 20 ভাগের এক ভাগ টাইমে এই উইকটা ফেললো, সম্ভব কিনা?
জি ভাইয়া সম্ভব।
জি।
এখন quotex এর যে ফিট সেটা 0.0202 সেকেন্ড পরে আসে, ধরে নেন তর্কের খাতিরে quotex এর ক্যান্ডেলটা হয়ে যাবে এই, কারণ সে ওই যে লাস্টের যে 0.02 সেকেন্ড সেটা সে একসেপ্ট করতে পারে নাই, তারপর আর একটা ক্যান্ডেল শুরু হয়ে গেছে। তো quotex এর ক্যান্ডেলটা হবে পারফেক্ট মারুবুজু, কিন্তু অরিজিনাল ক্যান্ডেলটা ছিল নিচে এক উইক ফেলা ক্যান্ডেল। হতে পারে কিনা? লজিক কি বলে, কমন সেন্স কি বলে?
হয় ভাইয়া।
হতে পারে স্যার।
হতে পারে ভাইয়া।
হতে পারে।
ওকে, এখন পরের ক্যান্ডেলটা এখানে ধরেন quotex এ শুরু হয়েছে এখান থেকে, কারণ quotex লাস্টের সিগন্যালটা ধরতে পারে নাই। আর এইটাকে আমি কপি পেস্ট করে আবার এখানে নিচ্ছি, কারণ এখানে জায়গা নাই ভালো করে বোঝানোর জন্য। এটা হচ্ছে ফরেক্স ফিড ছিল, ফরেক্স ফিডের ক্যান্ডেলটা ছিল, সেটা অ্যাকচুয়ালি শুরু হচ্ছে এখান থেকে। তার মানে কি অরিজিনালি কি gap up gap down আছে কি নাই? ধরেন এটা ফরেক্স এর ফিড
জি আছে।
রেসু, আপনার quotex এর ফিড ওই 0.02 সেকেন্ডে ধরতে পারে নাই, তার মানে মারুবুজু হিসেবে তাকে শেষ করতে হয়েছে। quotex ফিড দেখাচ্ছে একদম পারফেক্টলি আর একটা ক্যান্ডেল শুরু হয়েছে। এখন কি আসলে এই ক্যান্ডেলটি পারফেক্টলি শুরু হলো নাকি গ্যাপ ডাউন দিয়ে শুরু হলো? রেসপন্স করি।
Gap down
gap down দিয়ে শুরু।
তাহলে আপনি যখন quotex এ চার্ট নিবেন অথবা IT অপশনে চার্ট নেবেন, আপনি যদি বুদ্ধিমান হন, আপনি কি বাইনারির ফিড নিয়ে কাজ করবেন না ফরেক্স এর ফিড নিয়ে কাজ করবেন?
ফরেক্সের ফিড।
ফরেক্সের।
For your kind information, KFL যে ইন্ডিকেটরটা চালায় সেটা কি বাইনারি ফিড না ফরেক্স এর ফিড?
ফরেক্সের ফিড ভাই।
ফরেক্সের।
তাহলে আপনাদের কমন সেন্স কি বলে, আমরা কোনটা দেখবো? quotex এর চার্টের ক্যান্ডেল দেখবো না ইন্ডিকেটরের চার্টের ক্যান্ডেল দেখবো?
ইন্ডিকেটর।
ইন্ডিকেটরের চার্ট ক্যান্ডেল দেখবো।
এবার আমরা পরবর্তী নলেজে যাইতে পারি, কারণ এখানেই যাত্রা শেষ না, অনেক কিছু শেখার আছে ইন্ডিকেটরে। ডাউন ট্রেন্ডে শক্ত ডাউন ট্রেন্ডে আছে, আমরা জাস্ট ধরে নিলাম। সো ডাউন ট্রেন্ডে থাকলে মার্কেট এভাবে রেখা তৈরি করছে, এভাবে রেখা তৈরি করছে। আমাকে কেউ একজন বলবেন মোচড়টা কোথায় দিচ্ছে, ঠিক আছে? আমাকে কেউ একজন এই খারাপ আঁকা দেখে বলবেন, বলতে হবে, নাইলে বোঝানো একটু কষ্টকর হয়ে যাবে।
শুরুর দিকে ভাইয়া।
এই যে এখানে
আঁকানো বাদ দেন, বগের ঠ্যাং আঁকানো হইলো, বেশি আনা আঁকাই, ধরে নেন এটা রিবন হইলো। মার্কেট মোচড় কোথায় দিছে ভাইয়ারা?
শুরুর দিকে।
শুরুর দিকে ভাইয়া।
এই যে এই পয়েন্টে মোচড় দিছে, রাইট? এই পয়েন্টে মোচড় দিছে।
জি ভাই।
জি ভাইয়া।
জি।
ওকে, মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। এবার খেয়াল করি, এবার হচ্ছে আসল কথা। উইক আঁকাচ্ছি না টাইম বাঁচানোর জন্য, ধরে নেয় মার্কেটের উপর নিচে উইক আছে, একটা শিওর শট পাবো, ব্যাখ্যা করব, অলরেডি এটা লেকচারই দেওয়া হয়ে যাচ্ছে।
জি ভাই।
এখানে যদি মার্কেট যায়, আমরা চোখ বন্ধ করে মার্কেটকে ডাউনে নামাবো, দেখবেন পরের ক্যান্ডেলে এসে আপনাকে উইন দিবে, সে দিল। তার মানে আমি এখানে একটা টিক দিচ্ছি বোঝানোর স্বার্থে, অথবা অ্যারো চিহ্ন দিচ্ছি। এখান থেকে মার্কেটকে আমরা কি করতে পারবো? ডাউনে নামাতে পারবো। ওকে, এই ক্যান্ডেলটা এসে আমাদের উইন দিবে, সে এরপরের ক্যান্ডেল আবার আসতেছে, মার্কেট আবার রিবন টাচ করছে।
জি ভাইয়া।
আমাদের কাজ কি, যারা জানি একটু রেসপন্স করি,
সামনে নামো।
নিচে নামাবো।
মার্কেটকে নিচে নামাবো। এক্স্যাক্টলি, মার্কেটকে আমরা অনায়াসে নিচে নামাতে পারবো। পরের ক্যান্ডেল এসে আমাদের উইন দিয়ে যাবে। এখন প্রথম দুইটা ক্ষেত্রে উইন দিল, পরেরটা লস দিল, কেন দিল? যারা জানি ব্যাখ্যা করি, দেখি যারা জানি তারা কতটুকু জানি।
পরেরটা রেড গ্রিন প্যাটার্ন তৈরি করে, অর্থাৎ রেঞ্জিং হয়ে গেছে স্যার।
ওকে, আমি শেষ করতেছি, টাইম লাগবে বহুত।
তারপরে রিবন হলো ডাউন ট্রেন আর
ওকে ওকে, আমি শেষ করি, টাইম কমানোর জন্য শেষ করতেছি।
পুরোনো কাজ করলে ওই নাই।
মার্কেট যখন একটি শক্ত ট্রেন্ডে, মানে শক্ত ট্রেন্ডের আন্ডারে, এটা শক্ত কিসের ট্রেন্ড, আপের না ডাউনের ভাইয়ারা?
ডাউনে।
ডাউনের।
ডাউনের ট্রেন্ডে তিনটা ক্যান্ডেল আসলেই তো মোমেন্টাম, রাইট? মোমেন্টাম যখন তৈরি হবে, মার্কেট একটা ক্যান্ডেল দ্বারা রিবনকে ভাঙতে পারবে না, that's for almost sure.
জি ভাই।
যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন না থাকে, মার্কেটের মুভমেন্ট অস্বাভাবিক না থাকে, যদি এই সময় এই দুইটা লসের কারণ না থাকে, গ্যাপ আপ গ্যাপ ডাউন, আর একটা কি বললাম, অস্বাভাবিক মুভমেন্ট যদি না থাকে, মার্কেট এই লাইন থেকে আবার ফিরে আসতে বাধ্য। এই কারণে এখানে ট্রেড ফেলে আপনাদের ট্রেডটা উইন হবে। সেম ভাবে মার্কেট আবার যদি মোমেন্টাম তৈরি করে, এখানে চারটা ক্যান্ডেল মানে কি মোমেন্টাম হয়েছে কিনা?
হয়েছে।
হয়েছে।
মার্কেট দুইটা অপোজিট কালারের ক্যান্ডেল এসেও রিবন ভাঙতে পারবে না। এই একটা ক্যান্ডেল এখানে প্রথমবার ছিল এক ক্যান্ডেল, পরের বার দুই ক্যান্ডেলে গিয়ে রিবনকে ছুঁয়েছে, ঠিক কিনা?
জি।
তো দুই ক্যান্ডেল এসেও স্ট্রং ডাউন ট্রেন্ডে মোমেন্টামকে ভাঙতে পারবে না।
জি জি।
সো মার্কেটকে আমরা আবার ডাউনে নামাতে পারবো।
বাট মার্কেটের যখন মোমেন্টাম ভেঙে যাবে, that means red green red অথবা গ্রিন রেড গ্রিন, আপ ট্রেন্ডের কথা বলতেছি, তার মানে তিনটা ক্যান্ডেল অপোজিট কালারের আসবে, তখন মার্কেট কি অ্যাকচুয়ালি মোমেন্টামে আছে না রেঞ্জি হয়ে গেছে?
রেঞ্জ হয়ে গেছে সেটা।
যদি রেঞ্জি হয়ে যায় আর তারপরের একটা ক্যান্ডেল এসে যদি রিবনকে টাচ করে, সেটা উইনও দিতে পারে, লসও দিতে পারে, মার্কেটের ইচ্ছা। তো মার্কেট যখন তার ইচ্ছা বুঝাচ্ছে, আপনি কি ইচ্ছা করবেন কোনো কিছু করার?
না ভাইয়া, অ্যাভয়েড করাই
জি না।
আপনার কাজ হচ্ছে সুন্দর করে অ্যাভয়েড করা, কারণ মার্কেট প্রথম দুইটা ক্ষেত্রে ইচ্ছা করলেই আপনাকে লস দিতে পারবে না, বাট এইখানে ইচ্ছা করলেই তিন নাম্বার ক্ষেত্রে আপনাকে সুন্দর করে লস দিতে পারবে, কারণ তখন মার্কেটের ইচ্ছার দাম আছে।
বেটার।
কিন্তু প্রথম দুইবার মার্কেটের ইচ্ছার দাম নাই, কারণ মার্কেটের ইচ্ছের সাথে লজিক সামঞ্জস্যপূর্ণ না। তার মানে লজিক হচ্ছে আপনার পক্ষে, আর এইখানে লজিক মার্কেটের যা ইচ্ছা তাই করবে তার পক্ষে। বুঝাতে পারলাম?
জি।
একটু ব্যাক টেস্ট করা যাক, ওকে? যে যা শিখালাম জাস্ট রূপকথার গল্প নাকি মার্কেট আসলে এইভাবেই কাজ করে? ব্যাক টেস্ট থেকে যাবো নাকি কোশ্চেন আছে? কোশ্চেন থাকলে কোশ্চেন নিয়ে নিই।
ভাইয়া, অ্যাভয়েড রুলস কি দুইটাই, যে গ্যাপ আপ গ্যাপ ডাউন আর হচ্ছে
সারা জীবন একই কথা বলে আসছি, অ্যাভয়েড রুলস দুইটা, ট্রেডিং ক্যান্ডেলে গ্যাপ আপ গ্যাপ ডাউন থাকলে অ্যাভয়েড, মুভমেন্ট অস্বাভাবিক থাকলে অ্যাভয়েড।
মানে এই ক্ষেত্রে।
এই আবার এই একই কথা প্রযোজ্য, এই ট্রেড ক্যান্ডেলের পাঁচ ক্যান্ডেলের ভিতরে পারফেক্ট দোজি থাকলে trade avoid. Same same avoid rules পুরোটা Real market. ওকে, মোমেন্টামের পরে অপোজিট পার্টির একটা দুটা ক্যান্ডেল এসে যদি রিবনকে টাচ করে, আমরা রিবনের সুবিধা নিয়ে মার্কেটকে আবার ডাউনে নিতে পারবো, যেহেতু এখানে ডাউন ট্রেন্ড, একটা অথবা দুইটা, কিন্তু তার আগে রেডের মোমেন্টাম থাকা বাধ্যতামূলক। রেডের মোমেন্টাম এখানে 3 ক্যান্ডেলে, এখানে মোমেন্টাম 4 ক্যান্ডেলে, এইরকম যদি মোমেন্টাম হয় ডাউন ট্রেন্ডে, তারপর যদি একটা গ্রিন ক্যান্ডেল এসে রিবনকে টাচ করে, আমরা অনায়াসে মার্কেটকে ডাউনে নামাতে পারবো। একটার জায়গায় যদি দুইটা ক্যান্ডেল এসেও রিবনকে টাচ করে, আমরা তখনও মার্কেটকে ডাউনে নামাতে পারবো। বাট মোমেন্টাম হয়ে যদি রিবনে টাচ করে, তাহলে কিন্তু পারবো না। বোঝাতে পেরেছি? সে মার্কেট, আমি আবার আরো একটু ব্যাখ্যা করতেছি ভাইয়ের কোশ্চেনের সূত্র ধরে। মার্কেট এখান থেকে আবার ডাউনে চলে গেল, মার্কেট কি মোমেন্টাম তৈরি করলো নতুন করে আবার?
জি ভাইয়া।
এবার মার্কেট রিবনের দিকে এগোচ্ছে। রিবন গুলো আঁকানো এত বাজে হয়েছে, যাই হোক আমি একটু জাস্ট টানতেছি, বুঝে নেন, রিবনের দিকে নজর না দেই। সে মার্কেট এখানে রিবন তৈরি করে ফেলছে এভাবে, হালকা হয়ে গেল কোনো কালারটা।
ওকে, মার্কেট এভাবে রিবন তৈরি করে ফেলতেছে, ধরে নেন এখানে রিবন আছে। ওকে, মার্কেট কি করলো, আবার একটা নতুন করে মোমেন্টাম তৈরি করলো, করলো কিনা ভাইয়ারা?
জি ভাইয়া।
এবার মার্কেটে আবার গ্রিন পার্টি আসলো, মানে বায়ারা আসলো, সেটা কি করতেছে, সেও একটা মোমেন্টাম তৈরি করছে। 1 2 3 ক্যান্ডেল এসে রিবনকে টাচ করছে। এখন মোমেন্টাম কি লসের কারণ কিনা অ্যান্সার করি।
জি।
জি ভাইয়া।
জি।
এখানে এক ক্যান্ডেল না, দুই ক্যান্ডেল না, তিনটা ক্যান্ডেল এসে মোমেন্টামে টাচ করছে। এইবার যদি আপনি মার্কেটকে ডাউনে নামাতে চান, আপনি গাধা, আপনি গাধা, আপনি গাধা। বুঝাতে পেরেছি? Got the point? রেঞ্জি হয়ে গেলে মানে তিনটা অপোজিট কালারের ক্যান্ডেল চলে আসলে আর মোমেন্টামকে টাচ করাতে পারবো না। অপোজিট পার্টি যদি মোমেন্টাম হয়ে রিবনকে টাচ করে, তখন আমরা আর কাজ করাতে পারবো না।
জি জি ভাইয়া।
ইন্ডিকেটার কিভাবে তৈরি? ইন্ডিকেটারটা এটা কোনো কেনা ইন্ডিকেটার না, এটা রেজল ভাইয়ের নিজের তৈরি করা ইন্ডিকেটার। কিভাবে তৈরি করা? সে যা ফ্রি ব্যাচে শিখায়, সে যা পেইড ব্যাচে শিখায়, সেই নলেজ দিয়েই সে ইন্ডিকেটার তৈরি করছে। তার মানে হচ্ছে সামহাও এটা KFL এর নলেজই ইন্ডিকেটারের অটোমেটেড ভার্সন। যারা ফ্রি পেইড ব্যাচে আসি তারা একটু সাক্ষী দেয় যে রেজল ভাই ঠিক বলছি কিনা।
জি ভাইয়া, জি।
ঠিক।
জি ভাই, ঠিক বলছেন।
যা শিখান সেটাই ইন্ডিকেটর।
এটা সত্য।
এটাকে 8-10টা কমিউনিটির ইন্ডিকেটার ভাববেন না, এটা পিওর নলেজের উপরে বেস করে ইন্ডিকেটারটা চলছে। প্র্যাকটিসটা যায়, হ্যাঁ, আমাদের একটা আপট্রেন্ড লাগবে। ওকে, মজা নিতে থাকি। মোমেন্টাম তৈরি হয়েছে,
হ্যাঁ।
1 2 3 4 মোমেন্টাম তৈরি হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
জি, হয়েছে ভাইয়া।
ফার্স্ট রেড ক্যান্ডেল, এটা কি এই গ্রিন ক্যান্ডেল কি রেড হয়েছিল কিনা আবার একটু বুঝি। এই গ্রিন ক্যান্ডেলটা তো উইক ছেড়েছে, তার মানে নিচে নেমেছিল।
হ্যাঁ, রেড হয়েছে।
কি ব্যাপার, আমার কথা শোনে না কেন?
হ্যাঁ হ্যাঁ।
এইখান থেকে মার্কেট নিচে নেমেছিল, রাইট?
জি।
জি ভাইয়া।
আপনার কাজ কি রিবন থেকে মার্কেটকে উপরে তোলা, আপনি উপরে তুলে দিছেন।
অটো তোলা। জি।
মার্কেট কি উইন দিয়েছে না লস দিয়েছে?
হ্যাঁ।
মার্কেট কি বলে?
উইন দিয়েছে, উইন দিয়েছে।
উইন।
এগেইন এগেইন এগেইন, আরে আবার একটু ঝামেলা। এগেইন মোমেন্টাম তৈরি হয়েছে। মার্কেট একটা রেড ক্যান্ডেল, পরেরটা যেটা গ্রিন ক্যান্ডেল দেখতেছেন সেটা তো কোন এককালে রেড ছিল নাকি তার জীবদ্দশায়?
হ্যাঁ হ্যাঁ।
এই ক্যান্ডেলটা যেহেতু নিচে নেমেছিল, রেডি তো ছিল। এইখানে যখন আসলো আপনি ট্রেড নিলেন, মার্কেট উইন দিয়েছে না লস দিয়েছে খেয়াল করে বলেন।
উইন দিয়ে গেছে।
আরো বুঝাইতে হবে নাকি স্যাটিসফাইড?
যথেষ্ট ভাইয়া।
হ্যাঁ ভাই, ক্লিয়ার এখন।
তো মার্কেট কি রেজাল্ট ভাই যেটা শিখালো, মার্কেট কি সেভাবেই চলে?
তার মানে রেজাল ভাই আপনাদের সেটাই শিখাইছে যেভাবে মার্কেট চলে।
হ্যাঁ ভাই, আগে।
আমার কথা মতো মার্কেট চলে না, মার্কেট যেভাবে চলে সেটা রেজাল ভাইয়া জানে, সেই জিনিসটা আপনাদের শিখাইছে, ঠিক আছে? ওকে, এখন রিবন নিয়ে আর কারো কোনো কোশ্চেন আছে কিনা, অথবা আরো মন চাচ্ছি না যে ভাই আর একটু ব্যাক টেস্ট করে দেখান, শান্তি পাই নাই, কোনটা?
টাচ করলে কি নিব নাকি রিবনের ভিতর ঢুকলে নিব?
আপনি রিবনের একটা, এখানে রিবনের দেখেন অনেকগুলা লাইন আছে না ভাইয়ারা?
জি ভাই।
অ্যাটলিস্ট সেকেন্ড লাইনকে টাচ করতে দিবেন, বুঝাইতে পারছি? মানে যেটা একদম বাইরের লাইন, তার ভিতরের যে লাইনটা, সেই লাইনটাকে একটু টাচ করলে আপনি একদম সেফ এনাফ। বুঝাতে পেরেছি?
ওকে ভাইয়া।
যদি 30 সেকেন্ডের আগে পাই আমরা নিব, যদি লাস্ট 5 সেকেন্ডে পাই আমরা নিব। একদম শর্টকাট বলে দিলাম। দিকে ই করতেছেন, আপনার ফার্স্ট এই আত্মবিশ্বাসটা থাকতে হবে, মোস্ট অফ the trade আমার উইন হবে, ভালো কথা, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, আমার কদাচিৎ ট্রেড লস যাবে। এই যে কদাচিৎ ট্রেড লস যাবে সেটা কি আপনার একসেপ্ট করতে হবে না? একসেপ্ট করতে হবে। আর কদাচিৎ যে লস যাবে তার জন্য তো মানি ম্যানেজমেন্ট, ঠিক কিনা? আপনি কি 100% দিয়ে ট্রেড নেবেন নাকি?
না ভাইয়া।
আপনি নেবেন 1% দিয়ে ট্রেড, তা আপনার ভয় কিসের? মার্কেটের এত বড় ক্ষমতা, এত সুন্দর লজিকে ট্রেড করবেন, আপনার পরপর তিনটা লস দিবে?
না ভাইয়া।
সম্ভব না ভাই, that's the point. তার জন্য যে ট্রেডই নেবেন কনফিডেন্টলি দিবেন। মার্কেট একটা লস দিলে পরেরটাই আবার আপনাকে উইন দিবে, কারণ আপনার প্রত্যেকটা লজিক স্ট্রং। বুঝাতে পারছি কথা?
জি।
জি।
Thank you ভাইয়া।
ভাইয়া, রিবনের সাথে যদি দুইটা ক্যান্ডেল লাইগা থাকে, তৃতীয় ক্যান্ডেলটা না মানে বাইরে থাকে, তখন ট্রেড নিতে পারবো?
Okay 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 okay, very good question, very good question. এজন্যই বলি যে আপনারা কোশ্চেন করেন, যত কোশ্চেন করবেন তত ক্লিয়ার হবেন। এই ভাইটা যে কোশ্চেন করলো সেটা আমার নিজেরই বলা উচিত ছিল, সামহাও আমার মনে নাই, কারণ অনেক কিছুই বলি তো সারাদিন পক পক করি, সব মনে থাকে না। কে বোঝাচ্ছি? হ্যাঁ, ধরে নেন স্ট্রং রিবন, ওকে, এটা নিয়ে পাত্তা দিয়েন না।
জি ভাইয়া।
এখন মার্কেট কি করতে হবে? রেডের মোমেন্টাম আসতে হবে বাধ্যতামূলক, যদি রিবনকে আমরা ইউজ করতে চাই, ঠিক কি না?
জি।
এই একটা মোমেন্টাম ধরে নেন, মার্কেট পরবর্তীতে এই আর একটা মোমেন্টাম, কিন্তু একটু পার্থক্য আছে। কি পার্থক্য সেটা আমি বোঝাচ্ছি। এই মোমেন্টামের উইক ফেলতেছি, মানে একদম যেটা ক্যান্ডেল সেটা এঁকে দেখাচ্ছি, এইভাবে ক্যান্ডেল, that means এই মোমেন্টাম কাজ করবে যদি অন্যান্য সব নিয়ম ঠিক থাকে, যে একটা ক্যান্ডেল এসে টাচ করে অথবা দুইটা ক্যান্ডেল এসে টাচ করে বাইরে, তাহলে কাজ করবে। কিন্তু এই মোমেন্টাম যদি এমন হয়, ধরে নেন এমন হইল, এবং আমরা জানি মোমেন্টামের পরে যদি অপোজিট পার্টির একটা ক্যান্ডেল অথবা দুইটা ক্যান্ডেল এসে রিবনকে টাচ করে, আমাদের কাজ কি?
ডাউনে নামানো।
আপনি যদি মার্কেটকে ডাউনে নামান, আপনি হয়তো লস খাবেন। এখানে যদি আপনি মার্কেটকে ডাউনে নামান, আপনি খুব ভালোভাবে উইন করবেন। পার্থক্য কোথায়? যার মাথায় ঢোকে সে একটু বলার করে।
এর আগে ভাই একবার টাচ করে তারপর আবার।
ভাইয়া, উইক রিবনের ভিতরে আছে।
কারণ যেই রেটটা টাচ করে আছে ওইটা তো উপরে যে সময় উঠছে ওই সময় তো ওটা গ্রিন হিসেবে উপরে উঠতে মানে আপনার উইন দিয়ে নামছে নিচে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তার মানে কি দাঁড়ালো ব্যাপারটা? দাঁড়ালো এইটা আপনাকে উইন দিবে, এইটা আপনাকে উইন দিবে, এইটা আপনাকে লস দিবে। কেন প্রথমটা উইন দিবে, পরেরটা লস দিবে? That means সবাই পয়েন্ট করি, একটু লিখে রাখি, একদম সুন্দর করে লিখে রাখি। মোমেন্টাম যখন হবে তখন এই মোমেন্টামের সাথে রিবনের কোনো টাচ থাকা যাবে না, যাবে না, যাবে না। এইখানে যখন মোমেন্টাম হলো, এইখানে যখন মোমেন্টাম হলো তখন রিবনের সাথে কোনো টাচ আছে?
প্রথম দুটো ক্যান্ডেল যদি।
নাই।
না ভাইয়া।
এইখানে যখন মোমেন্টাম হলো রিবনের সাথে টাচ আছে? আছে।
জি ভাইয়া।
তার মানে টাচ থাকা যেহেতু যাবে না, এটা কাজ করবে। আর এখানে যেহেতু টাচ থাকা যাবে না, তার বিপরীত নিয়মে কাজ করছে, এটা হয়তো লস দিতে পারে। That's the issue. তার মানে হচ্ছে ব্যাপারটা দাঁড়ালো এই, যখন ট্রেন্ডের পক্ষে মোমেন্টাম হবে তখন যদি আমরা রিবনকে কাজে লাগাতে যাই, তাহলে সেই মোমেন্টাম অবশ্যই রিবনকে টাচ করতে পারবে না তার উইক দ্বারা। Got the point?
জি ভাইয়া।
সবাই ক্লিয়ার?
জি ভাইয়া, জি ভাইয়া।
লাইন নিয়ে যাত্রা শুরু করা যাক। আমরা তিনটা ব্যবহার শিখলাম, রেড লাইন মানে রেজিস্ট্যান্স, গ্রিন লাইন মানে সাপোর্ট, এবং রিবন। রিবনকেও কেমন আমরা ইউজ করি। ওকে, লাইন কিভাবে কাজ করে, that is the main issue. Okay, খেয়াল করবেন মার্কেটে রেড লাইন থেমে যায়, গ্রিন লাইন থেমে যায়, হোয়াইট লাইনকে থামতে দেখছেন যারা বেশ কিছুদিন ইউজ করে?
জি না।
তার মানে হোয়াইট লাইন,
হোয়াইট লাইন থামে না।
তার মানে হোয়াইট লাইনের ব্যাপারটা পুরোটাই আলাদা, তাই না?
White line is long time.
তার মানে এই হোয়াইট লাইনটা সামহাও কোনো কোনো সময় সাপোর্ট হয়ে যাবে, কোনো কোনো সময় রেজিস্ট্যান্স হয়ে যাবে।
জি।
এখন কথা হচ্ছে কখন সাপোর্ট হবে এবং কখন রেজিস্ট্যান্স হবে, এটা বুঝলেই তো আমরা ট্রেড গুলো নিতে পারি, ঠিক কি না?
জি।
জি।
মার্কেটে যখন হোয়াইট লাইন আসলো এবং হোয়াইট লাইন থেকে একটা রেড ক্যান্ডেল ভেঙে দিল, তার মানে আমরা এখন মোটামুটি কি আন্দাজ করতে পারি, মার্কেট ডাউনের দিকে যাবে, তাই না? কারণ সামহাও এটা একটা রেজিস্ট্যান্স।